শোনো না, আমার বন্ধু দেবিকাকে খুব ভালোবাসে, তুমি দেখো না ওদের ব্যাপারে কিছু করা যায় কি না।
এটা তুমি কি বলছো? দেবিকা তো অরবিন্দকে ভালোবাসে, অরবিন্দ ওকে ভালোবাসে, আর ওরা দুজন এখন একসাথে ক্যান্টিনে গেছে কফি খেতে।
তুই ওকে মিথ্যে বললি কেন রে?
হ্যাঁ আমি বললাম। তুই কি ভাবলি আমি সব সত্যিটা বলে দেব? মোটেই না।
আমার না লিখতে আর ভালো লাগছে না, তুই লিখে দে না প্লিজ, আমার জন্য লিখে দে না প্লিজ।
ওকে, কালকে লিখে দেব।
কেন এখন কেন নয়?
আসলে আজ আমার একাডেমির জন্য একটা কবিতা লিখতে হবে, তাতেই সময় লেগে যাবে। কালকে লিখে দিয়ে দেবো।
এই কবিতা বলতে একটা কথা মনে পড়লো আমার। তোর দাদা আছে না, মাথায় একদম বুদ্ধি নেই। তোর লেখা কবিতাকে নিজে লিখেছে বলে স্টাইল মারতে এসেছিল। ও আবার নাকি কবিতা লিখবে, কবিতার কও জানে না, আবার নাকি কবিতা লিখেছে নিজে। খুব এসেছিল স্টাইল মারতে। আর আমায় দেখ, আমিও ভালো বলে দিয়েছি। আর তোর জন্যই বলেছিলাম। কি বাজে চিন্তাধারার মানুষ, তাই না? এবার তুই বল, ওই সময় আমি কি করতাম? তোর দাদাকে একদম জোকারের মতো লাগছিল। তুই জানিস, তোর দাদা তোরই লেখা কবিতা চুরি করে আমায় ইমপ্রেস করার চেষ্টা করছিল।
আমি তোমাকে একটা দরকারি কথা বলতে চাই। বিকেলে আমরা কি ওই পার্কে দেখা করতে পারি?
হ্যাঁ, ওকে।
আরে আরে মুন্না, মুন্না দাঁড়া। আরে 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 যাচ্ছিস কোথায়?
আরে কোথায় যাচ্ছিস? আরে আরে ভাই কোথায় যাচ্ছিস?
শোন শোন, কথা শোন।
আরে শোন না, এই
এই মুন্না, আরে ভাই আমাদের কথাটা তো শোন। মুন্না, মুন্না আমার কথা শোন।
এই মুন্না, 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 ও আমাদের বন্ধু হয়।
মুন্না,
মুন্না তুই কি করছিস রাগের মাথায়?
আরে তাড়াতাড়ি আয়।
বল অরবিন্দ, এখানে একা কেন রেখে পাঠিয়েছিস?
এই মুন্না শোন না,
আরে আরে শোন এদিকে শোন, শোন শোন এদিকে শোন।
মুন্না শোন আমাদের কথাটা, এত রেগে যাস না ভাই। আরে মুন্না সত্যিটা তো জেনে নে আগে, এসব কেন করছিস তুই?
আমার দাদা তোমাকে ভালোবাসে,
ওকে, তো আমি কি করব?
তুমি প্লিজ ওকে মেনে নিও।
এটা তুই কি বলছিস? এটাকে ভালোবাসা বলিস না অরবিন্দ। তোর দাদার শুধু অ্যাট্রাকশন হয়েছে, আর তাহলেও তোর দাদাকে আমি ভালোবাসতে শুরু করে দেব? এটা আমার লাইফ, আর আমি তো যাকে তাকে ভালোবাসতে পারি না, আর তাও আবার নাকি তোর দাদাকে। কোনো চান্স নেই অরবিন্দ।
দেখো দেবিকা, আমি আমার দাদার ভালোবাসার জন্য তোমার পা ধরছি। প্লিজ দেবিকা আমার কথা রাখো।
এই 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 কি করছিস তুই অরবিন্দ? পাগল হয়ে গেছিস নাকি?
না দেবিকা, ছোট থেকে আমার দাদা আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছে। আমি ছোট থেকে ওর স্নেহ পাইনি বলে খুব কষ্ট পেয়েছি। আমার জন্য আমার মা আমার দাদাকে খুব বকাঝকা করেছে, আর দাদা মনে করে মা হয়তো আমাকে বেশি ভালোবাসে।
সবার মাই সন্তানদের একই রকম করে ভালোবাসে, এতে আবার বেশি কমের কি আছে? কি হয়েছে অরবিন্দ?
আসলে আমি আর এই পৃথিবীতে বেশি দিন নেই। আসলে ছোট থেকে আমার হার্ট খুব দুর্বল।
এটা তুই কি বলছিস?
হুম, আমার এই কঠিন রোগের কোনো চিকিৎসা নেই ডাক্তারের কাছে। আমি আমার রোগের ব্যাপারে কদিন আগেই জানতে পেরেছি। আর এতদিন আমার মা আমাকে এসব বলতেই চাইনি, আর সেই জন্য আমার মা আমার এত খেয়াল রাখত। আমার জন্য আমার মায়ের ভালোবাসাও দাদা পাইনি। যদি আমি তোমাদের এক করতে পারি, ওর জন্য আমি কিছু করতে তো পারবো। তারপর অন্তত আমি শান্তিতে মরতে পারবো। Please Devika, please.
তুই আমাকে এইসব বলে ইমোশনাল করে দিলি রে। বাট আমার জন্য তো লাভ মানে লাইফ। আমাকে ভাবার জন্য একটু সময় দে।
আরে আরে কি করছিস কি?
আরে আরে মুন্না, কি করছিস কি তুই?
এই কি হয়েছে কি?
এই মুন্না থাম, পাগল হয়ে গেলি নাকি? মুন্না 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 থাম থাম ভাই, মুন্না মুন্না, শোন না আমাদের কথাটা ভাই, কি করছিস কি তুই?
কি করছিস কি? পাগলামো করিস না। দাঁড়া, কি হলো? আরে আরে শোন, কথা শোন। কি হয়েছে? আরে তুই আমার কথা শোন, পাগল হয়ে গেছিস তুই? তোর মাথায় কি কিছু নেই নাকি?
থাম।
আরে এরকম হয় ভাই?
পাপ করেছি আমি,
আরে মুন্না,
পাপ করেছি। আমার ছোট ভাইটাকে আমি, ওকে আমি খুন করতে এসেছিলাম। মা, মা,
কি করছিস বাবা তুই? না, ওঠ মুন্না, ওঠ, উঠে পড় বাবা।
আমায় ক্ষমা করে দাও, আমায় আমায় ক্ষমা করে দাও মা।
কি করছিস তুই? ওঠ বাবা, কি করছিস রে? ওঠ বাবা, তুই এসব কি করছিস? হ্যাঁ
মা, আমায় ক্ষমা করে দাও মা।
বাবা, তুই যখন মা বলে ডাকলি আমি সবকিছু ভুলে গেছি বাবা। আমি তোকে ক্ষমা করে দিয়েছি রে।
দাদা।
হ্যাঁ দাদা।
মুন্না, এই মুহূর্তে আমার কাছে চলে আয়।
ঠিক আছে, আসছি।
এবার কি হলো? দেখ মুন্না, নিজের ভাইকে আর নিজের মাকে একটু বোঝানোর চেষ্টা কর, এটুকু পারবি না? সব কিছু তো আগের মতোই আছে, তাহলে তুই শুধু শুধু মারামারি করিস কেন?
তেমন কিছু নয়, যে মুহূর্তে তুমি ফোন করলে মায়ের মুখটা একেবারে
ফ্যাকাশে হয়ে গেল দাদা।
এতদিন অনেক কষ্ট দিয়েছি মাকে, কিন্তু আমি মাকে আর একটুও কষ্ট দিতে চাই না।
দাদা
বোঝার একটু চেষ্টা করো না। আমি এখন আসি।
মুন্না, এক মিনিট। বাইরে ওই ছেলেটাকে দেখেছিস তো? আমাদের লোকেরা যেখানে থাকে ওখানে গিয়েই ওকে রেখে আয়।
ঠিক আছে দাদা।
আমি আসি বৌদি।
নিজের খেয়াল রেখো তুমি মুন্না।
দাদা,
এটাই কিন্তু আমার শেষ কাজ।
যদিও আপনার নিজের ভাই হতো তাহলে এভাবে বলতে পারতো কি? আজও নিজের মায়ের কথা ভেবে আপনাকে বুড়ো আঙুল দেখে চলে গেল। কালও নিজের মায়ের কথা শুনে আপনাকে পুলিশের হাতে ধরিয়েও দিতে পারে। ওকে এমনি এমনি ছেড়ে দেবেন না জামাইবাবু, না হলে পরে পস্তাতে হবে।
সোলো ডান্স রাউন্ডের আজকের first prize winner Moni Bardhan from Lotus Engineering College. আর এখন poetry writing, first prize goes to Aurobindo from Jains College of Engineering.
অরবিন্দ, তিন বছর ধরে তুমি এই প্রাইজ জিতে আসছো। আজ তোমায় আমাদের সবাইকে একটা কবিতা শোনাতে হবে, কিন্তু এমন একটা কবিতা যা আগে কখনো শোনাওনি, এমন কিছু যেটা তোমার এক্ষুনি এই মুহূর্তে মনে হবে, এমন কিছু শোনাও।
আমাদের আনন্দের কারণ হলো মা। দুঃখে চোখ মুছিয়ে দেয় মা। জীবনে যখনই আমরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হই তখন শুধু মনে পড়ে মা। সমাজের প্রখর রোদে আঁচলের ছায়া দেয় মা। নিজে যতই ক্লান্ত পরিশ্রান্ত হোক না কেন সন্তানের মুখের হাসি দেখে সব ভুলে যায় মা। নিজের স্নেহের পরশে আমাদের ক্লান্তি দূর করে মা। যখন রসনা তৃপ্তির কথা আসে তখন মনে পড়ে মা। আমি আমার বাবাকে কোনোদিন দেখিনি, না তার ভালোবাসা পেয়েছি। আমার দাদার থেকে আমি আমার বাবার ভালোবাসা পেয়েছি। আমি আমার দাদাকে খুব ভালোবাসি, আর দাদাও আমাকে খুব ভালোবাসে। দাদা, আমি আজ যা হয়েছি তা শুধু তোর জন্য, কারণ তোর ভাগের মায়ের ভালোবাসাটা তুই আমায় দিয়ে দিয়েছিলি। দাদা, আমার জন্য তুই অনেক কষ্ট পেয়েছিস। দাদা, আমাকে ক্ষমা করে দিস.
শোনো, একটু বাইরে এসো তো।
এই শোন, তোর ভাই কেন আসেনি?
ওর আসলে শরীরটা খারাপ তো, সেই জন্য আমি এলাম।
কামিনী, এদিকে এসো। এই নাও, ভালো করে রান্না করো। এই কারা রে তোরা? কার বাড়িতে ঢুকেছিস জানিস তোরা? এই কিছু জিজ্ঞাসা করছি, আমাকেই মারবি তোরা? এই ছাড়বো না তোদের আমি। আয়, এগিয়ে আয়।
কি হলো গো? এরা কারা?
এই কামিনী, কামিনী, কারা তোরা? কারা তোরা? এই ছাড়বো না তোদের। এই এই ছাড়বো না আমি তোদের।
এই, সময় নষ্ট করছিস কেন? মার ওকে।